আসসালামু আলাইকুম সুপ্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, যারা কোরবানির উদ্দেশ্যে গরু পালন করতেছেন বা কোরবানিতে সেল করবেন, তাদের এখনই উপযুক্ত সময়। কোরবানির এখনো পনেরো থেকে বিশ দিন, মানে টোটাল মিলে বিশ বাইশ দিন বাকি আছে। তাই এখনই যদি আমি আজকে যে ইনজেকশনটা করতেছি, এই ইনজেকশনটা আপনার গরুরে করান, তাহলে কিন্তু খুবই গরুর চেহারা চাকচিক্য হবে এবং সুন্দর হবে। মানে বিক্রির আগে অবশ্যই এই একটা ডোজ যদি এটা করান খুবই ভালো হবে। আর কিভাবে কৃমিনাশক ইনজেকশন করতে হয় যারা এখনো পারেন না, খামারি ভাইরা আছেন, তাদেরকে আজকে আমরা সম্পূর্ণ দেখাই দেবো যে কিভাবে কৃমি ইনজেকশন করতে হয়। তার জন্য আপনি সবচেয়ে ভালো হবে যদি আপনি খামার করতে চান, তাহলে আপনার খামারের জন্য একটা এরকম সে এই যে রেকর্ড সিরিঞ্জ এটা কিনে রাখবেন, এটা খুব ভালো হবে। কারণ রেকর্ড সিরিঞ্জ দিয়ে যদি ইনজেকশন করেন তাহলে কিন্তু দ্রুত মানে ইনজেকশন শিখতে পারবেন এবং কোনো সাইড ইফেক্ট আসবে না, সমস্যা হবে না। আজকে আমরা এখানে দেখতে পাচ্ছেন যে আমরা মূলত যে ওষুধটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আমার হাতে যে দুটো ওষুধ দেখতে পাচ্ছেন, একটা আছে ভার্মিক আর একটা আছে এমেকটিন প্লাস। আপনার গরুকে যেটা আপনার এলাকায় অ্যাভেলেবল, একই ওষুধ একই সেম ওষুধ কাজ করে, আপনি এটা ভার্মিক অথবা এমেকটিন প্লাস এই বিক্রির আগে এই দশ দিন আগে যদি আপনার গরুকে দেন, তাহলে কিন্তু সেখানে চেহারা এবং বলা যায় যে তার লোমের যদি কোনো জায়গায় কোনো ক্ষত থাকে বা কোনো মানে দাগ থাকে সেটা পূরণ হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। তা আপনি এটা ব্যবহার করতে পারেন। আমি মূলত আজকে দুটো গরুরে, দুটো আমার কাছে দুই রকম ইনজেকশন আছে, দুটোরে দিব, একটারে এই ভার্মিক দিব আর একটারে এমেকটিন দিব। একই জিনিস আমরা যেটা খুশি দিতে পারেন। আর সাথে অবশ্যই অ্যান্টিহিস্টামিন দিয়ে নেবেন। এখানে আমি হিস্টানল ব্যবহার করতেছি, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। আর একটা জিনিস হচ্ছে, যদি আপনি গরু মোটা ওজন করেন, এই যে আপনার রিবিট বি, আপনারা দেখতে পাচ্ছেন যে রিবিট বি অপশন কোম্পানির এই রিবিট বিটা দুই দিন পর পর, অর্থাৎ তিন দিনের মাথায় মাথায়, ছোট আমার মতন গরু এরকম গরু হলে পাঁচ থেকে ছয় সিসি আর বড় হলে দশ সিসি করে দিবেন। এতে কিন্তু অল্প টাকায় আপনি ভালো একটা মোটা ওজনের ই পাবেন। এখনো সময় আছে, এখনো দিতে পারেন। আজকে আমি এই তিন রকম ইনজেকশন করব। তো চলুন দর্শক, আগে আমরা ইনজেকশন করি। আসলে প্রথমত নিয়ম আছে এই অ্যান্টিহিস্টামিন দেওয়া, আমরা সেই অ্যান্টিহিস্টামিনটা আগে দিব। এখানে পাঁচ থেকে সাত সিসি অ্যান্টিহিস্টামিন এই গরুরে দিয়ে দেবো। এটা দিতে হচ্ছে আপনার সম্পূর্ণ মাংসে এভাবে ভরে নিয়ে যদি আমরা এভাবে এই আওয়াটা বের করে দিয়ে গরুকে আমরা যদি রেকর্ড সিরিঞ্জ তো আর এখানে হলে এইভাবে মেরে দিলে কিন্তু চলে যাবে, একদম ডাইরেক্ট মাংসে চলে যাবে। মাংসের জায়গায় যেখানে মাংস আছে সেখানে দিলে হয়ে যাবে। এখন সবচেয়ে সাবধানতা অবশ্যই দিতে হবে আছে কৃমি ইনজেকশন বলেন আর যেই বলেন ভার্মিক অনেক কাজ করে। এই ভার্মিকটা আমি এই গরুটারে এই দশ সিসি ধরে দিয়ে দেবো, লাগবে না এত, কিন্তু আমি একটু বেশি দিব।
এই যে, কারণ দিলে কোনো ক্ষতি নেই, এক কম হলে ক্ষতি, মানে পঞ্চাশ কেজি এক সিসি। আমি এখানে চাইলে পাঁচ এম এল দিতে পারতাম, কিন্তু আমার কাজটা একটু বেশি হবে বিধায় টেন এম এল দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন। কিন্তু এখানে একটা বুদ্ধি শিখা দিই আপনাদের, এই অনেকে আছে যারা খামারিরা এই কৃমির ইনজেকশন, যে কোনো কৃমির ইনজেকশন দিতে যেয়ে তারা করে কি যে সে ফুলে যায় মাংস দিতে গিয়ে, মানে চামড়া নিচে দিতে গেলে। তা তখন যদি আপনি এই ইনজেকশন নেওয়ার পরে আমি হাওয়া বের করে নিচ্ছি, এখানে যদি এই পানি দেখতে পাচ্ছেন, এই পানি এক সিসি পানি নেবো এরকম, এই যে সামান্য এক সিসি পানি নিচ্ছি। এবার আমি এটা যদি মিশাই নিয়ে এভাবে ঝাঁকা দিয়ে, তাহলে আমি যেখানে দিব না ইনজেকশন সেখানে কোনো ফুলবে না। তা সত্য হচ্ছে এই যে এইভাবে হাওয়াটা আবার একটু বের করে নিতে হবে। এই যে বের করে নিলাম। এখন আমরা এই গরুটার রেকর্ড সিরিঞ্জ দিয়ে হলে আপনি একা একাই পারবেন, না হলে অন্য সিরিঞ্জ দিয়ে কিন্তু একা একা পারবেন না। দেখেন এই যে চামড়া এভাবে ধরে দাঁড়াও, একটু কাতো করে মেরে দিলে চামড়ার ভিতরে চলে যাবে। যে কোনো পাঁচটি মারবো আমরা, একটু কাতো করে মারতে হবে সিরিঞ্জটা। আপনারা দেখতে পাচ্ছেন অবশ্য ইনজেকশন দিয়ে দিয়েছি, চামড়া নিচে গেছে। যখন মাংস দেবেন তখন ডাইরেক্ট সোজা করে দেবেন, মানে এইভাবে সোজা দেবেন। আর যখন চামড়া নিচে দিবেন তখন একটু কাতো করে দিবেন, এইভাবে সোজা একদম গরুর দিলে মাংস যাবে, আর যদি কাদো করে দেন তাহলে চামড়া নিচে যাবে, এটা খেয়াল করবেন। আর অবশ্যই একটু ডিস্টিল ওয়াটার মানে পানি যদি দিয়ে নেন, ডিবের পানি, তাহলে কোনো আর ফুলবে না। এখন আমরা এই গরুটারে আর একটু ওষুধ দিব, সেটা হচ্ছে একটু ভিটামিন করব এই সময়। এই যে হালকা, এটা আমাদের সমস্যা এসে সেই সুচটা বেঁকে গেছে, আমরা এখন একটু চেঞ্জ করে নিব। সুচ যদি এরকম সমস্যা হয় অবশ্যই চেঞ্জ করে নেবেন, এভাবে ধরে চাপ দিয়ে খুলে নেবেন, নিয়ে আপনি এটা বাদ দিয়ে, কারণ সবসময় নতুন সুচ ইউজ করবেন। এই দেখেন এই গরুর আপনি যদি এভাবে এই সুচগুলো কিনে রাখেন, স্টিল সুচ কিন্তু ভালো, কারণ বেঁকে গেলে ভাঙে না, বেঁকে যায়, খুবই ভালো একটা মানে সুচ। আজকের ভিডিওটা একটু লং হলেও এখানে অনেক কিছু শিখতে পারবেন, তাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন। আর আপনি যদি গরু পালন করতে চান বা খামারি হন, অবশ্যই আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক, আমরা লাস্টে যে ওষুধটা দিব, এই যে রিবিট বি, এটা বেশি দেওয়া যাবে না, কিন্তু আমি একে পাঁচ সিসি মতন দিব। বড় গরু হলে একটু বেশি দিন, আমি পাঁচ সিসি দিচ্ছি এই যে। এবং অবশ্যই খেয়াল রাখবেন যেন ওষুধে কোনো হাওয়া না থাকে, এভাবে ওষুধে হাওয়াটা বের করে দিবেন। এখন আমরা একে মাংস দিব। এবার খেয়াল করেন যে কিভাবে মাংস দিচ্ছি। আহ দেখেন গরুটা ধরে নিলাম। এখন আমরা এই ছুটিতে দিয়ে দিয়ে এই ছুটিতে দিয়ে দিলে হয়ে যাবে। এই যে মাংস দিয়ে দিলাম, যত ই হোক না কেন ছুটিতে বাইরে দিলে হয়ে যাবে, আর কোনো সমস্যা নেই। তা নতুন যারা খামারি হবেন তারা অবশ্যই একটা রেকর্ড সিরিজ এবং একটু যদি ট্রেনিং তিন মাসের বা যুব উন্নয়ন অধিদপ্তরে ফ্রিতে ট্রেনিং দেওয়া হয়, এখান থেকে যদি ট্রেনিং গ্রহণ করেন তাহলে কিন্তু আপনি ভালো পালন এবং চিকিৎসা সম্পর্কে জানতে পারবেন। তা আপনার নিকটস্থ যে উপজেলায় পরিষদের যুব উন্নয়ন অফিস আছে সেখানে যোগাযোগ করে এই ট্রেনিংটা করে নিতে পারেন। আর একই সাথে এটা শিখা আছে জেলা পর্যায়ে যুব উন্নয়ন প্রশিক্ষণ অধিদপ্তরের আওতায় প্রশিক্ষণ কেন্দ্রে এটা শিখিয়ে থাকে। আপনি এই প্র্যাকটিস করার জন্য বা আপনি নিজে খামারি হলে অবশ্যই আগে প্রশিক্ষণ নিন, কিছু জানুন আর বেশি করে বিভিন্ন নলেজ গেইন করুন, তারপরে আপনি খামারি হওয়ার চেষ্টা করুন। তাহলে আস্তে করে দেখবেন যে আপনার অল্প খরচে সেভ হবে। এখানে নিজেই কিছু শিখতে পারলে তাহলে ডাক্তার মোটামুটি নিজে যদি কিছু চিকিৎসা করা যায় বাড়িতে, তাহলে কিন্তু আপনার সেখানে আমরি খরচ হবে না, নিজেই অনেক টাকা সেভ হবে। তো দর্শক, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না, আর আমাদের সাথে থাকবেন এটা আশা করি। ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।